আমি এখানে দুশো গ্রাম সবুজ সিম নিয়েছি। সিমগুলোকে দুপাশে আঁশ ফেলে দিয়ে ভালো করে ধুয়ে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর সাথে একটা মাঝারি সাইজের নতুন আলু কুচি করে কেটে নিয়েছি। ভর্তার সাথে দেওয়ার জন্য আমি এখানে দুই পিস মাছ নিয়েছি। এক পিস মাছ দিয়েও এই ভর্তাটা করা যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন লবণ আর হলুদ মাছের সাথে মেখে নিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এদিকে সিমগুলো সিদ্ধ করার জন্য পাইপ্যানে সিম আর আলু দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন এক কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিয়েছে। দেখুন নিচ থেকে পানিটা ভালোভাবে শুকিয়ে গেছে, সিম আর আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে সিমের মধ্যে পানি থাকলে চুলাটা বাড়িয়ে দিয়ে সম্পূর্ণ পানিটাই শুকিয়ে নেবেন। অন্য একটি প্যানে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ তেল। এখন ছয় থেকে সাতটা লাল মরিচ দিয়ে আমি মরিচগুলো ভেজে তুলছি। একই তেলে দিয়ে দিচ্ছি মাছ। এখন এপিট ওপিট করে মাছগুলো ভেজে তুলছি। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা সিম আর আলু। খেয়াল রাখবেন এই পর্যায়ে সিম আর আলুর সাথে যেন পানি না থাকে। দু মিনিটের মতো সিম আর আলুগুলো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। এরই মাঝে আমি মাছগুলো থেকে কাঁটাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আরও এক মিনিটের মতো ভেজে নিব। তো সবগুলো উপকরণ ভাজা হয়ে গিয়েছে। এখন ভর্তাটা তৈরি করে নিচ্ছি। মরিচগুলো ভেঙে নিয়েছি। দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, স্বাদ মতো ধনে পাতা কুচি, সামান্য লবণ। লবণটা একটু বুঝিয়ে দিতে হবে। সিম সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, মাছ ভাজার মধ্যেও লবণ আছে। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিচ্ছি। এই ভরপুর সিমের সিজনে এই ভর্তাটা মিস করবেন না। এই ভর্তাটা গরম ভাতের সাথে অনেক মজা। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করে রাখবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।